সবার অন্তত ৭ দিন জেলে থাকা উচিত। জেলখানার জীবন মারাত্মক শিক্ষার। সবার অন্তত ৭ দিন জেলে থাকা উচিত। যদি কখনো কারাগার থেকে বের হতে পারি তখনও এই কথা বলবো। জুলাই গণ অভ্যুত্থানের সময় ধানমন্ডি থানায় দায়ের হওয়া এক মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন নিয়ে বুধবার ১৯ ফেব্রুয়ারি ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। সে সময় তিনি এমন মন্তব্য করেন। হেলমেট, হাতকড়া ও বুলেট প্রুফ জ্যাকেট পরিহিত অবস্থায় কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে এদিন সকাল ১১টায় আদালতে নেওয়া হয় তাকে। বিচারক এদিন এজলাসে আসেন ১১টা ৬ মিনিটে। এরই মধ্যে সাংবাদিকদের শুনিয়ে বেশ কিছু কথা বলেন পলক। এর আগে অন্য কয়েদিদের সঙ্গে হেঁটে আসার সময়ও বেশ কিছু কথা বলতে দেখা যায় তাকে। এ সময় অর্থ সংকটে কারাগারে মানবেতর অবস্থায় থাকার কথা জানান তিনি। অন্য বন্দীদের সঙ্গে রুটি কলা ভাগ করে খেতে হচ্ছে বলেও দাবি করেছেন তিনি। আইনজীবী ও সাংবাদিকদের উদ্দেশ্যে পলক বলেন, চিড়া-মুড়ি খাওয়ারও টাকা নাই, কারাগারে সুমনের সঙ্গে রুটি কলা ভাগ করে খাই। এ সময় পুলিশ তাকে কথা বলতে নিষেধ করেন। জবাবে পলক বলেন, আমি কোনো বেআইনি কথা বলছি না। আদালতে কথা বললে রিমান্ড বাড়িয়ে দেওয়া হয় বলেও অভিযোগ করেছেন পলক। তিনি বলেন, কথা বললেই রিমান্ড বাড়িয়ে দেয়, আইনজীবীরা কথা বললে রিমান্ড বেড়ে যায়। এদিন কাঠগড়ায় থাকা অবস্থায় ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর উমর ফারুক ফারুকীকে সালাম দেন পলক। শুরুতে পলককে এড়িয়ে নিজের কাজেই মনোযোগী ছিলেন ফারুকী। পরে তৃতীয়বার সালাম দেওয়ার পর জবাব দেন ওমর ফারুক। এ সময় পলক বলেন, স্যার, তিনবারের সময় সালামের জবাব দিয়েছেন, জুনিয়র হিসেবে কথা বললেন স্যার। প্রসঙ্গত, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকও একজন আইনজীবী। রাজনীতির সঙ্গে জড়ানোর পর আইন পেশায় আর সক্রিয় নন তিনি। আইনজীবীদের সঙ্গে কথা বলার সময় তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আমাদের নিয়ে লেখার সময় আপনারা একটু সদয় হবেন। শুনানি শেষে পলককে ধানমন্ডি থানার মামলায় গ্রেপ্তার দেখানোর আদেশ দেন Dhaka metropolitan magistrate M A Azharul Islam. পরে তাকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের গারদখানায় নিয়ে যাওয়া হয়।